এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ, মিলেছে ত্রিশ জনের সম্পৃক্ততা। মতামত না নেয়ায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধাদের বিক্ষোভ।
নিজেদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ তদন্তে দুদক। প্রতারক চক্রের ফাঁদে পড়েছেন এনসিপি নেত্রী, দাবি মহাপরিচালকের। বললেন, প্রকৃত ঘটনা উন্মোচিত হলে ভুল ভাঙবে হাসনাতের।
ত্রিপক্ষীয় বৈঠক করলেও কাউকে কোণঠাসা করতে চায় না বাংলাদেশ। চীন পাকিস্তানের সঙ্গে হচ্ছে না জোট, জানালেন উপদেষ্টা। ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্বিন্যাসের চেষ্টা।
বিতর্কিত নির্বাচনের দায় এড়াতে পারে না গণমাধ্যম, গোয়েন্দা বাহিনী দিয়ে চাপে রাখার অভিযোগ। স্বাধীনতা নিশ্চিতে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ আইন উপদেষ্টা।
অনেক সহজ কোয়েশ্চেন হয়েছে।
পরীক্ষা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বন্দুকের গুলি মিস যাবে, আমার এ প্লাস মিস যাবে না।
এইচএসসি পরীক্ষায় বসলো সাড়ে বারো লাখ শিক্ষার্থী। করোনা ও ডেঙ্গু সংক্রমণ ঠেকাতে বিশেষ তৎপরতা। প্রবেশপত্র না পাওয়ায় জামালপুরে অংশ নিতে পারেনি সতেরো জন।